হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো সকালেই মা ছেলে বসে পড়েছি। এটা হচ্ছে ছোলার শাক। তো ছোলার শাক ভাজবো আজকে। তো রঙ্গনের বাবা সকালবেলায় বাজার করে ছোলার শাক, মাংস আরও সবজি তরকারি যা যা এনেছিল সব গুছিয়ে রেখেছি। তো ছাড়াচ্ছিলাম বলে রঙ্গন আমার পাশে বসে কটা ছাড়িয়ে দিল। তো বন্ধুরা, বেশি ভিডিও তো আমি শেয়ার করছি না, তোমাদেরকে তো বলেছি এর আগে। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে। একটু বড়ি দিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে এসব দিয়ে শাকটা ভেজে নিয়েছি। আর তারপরে কি রান্না করি সব কিছুই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। তো কাল হচ্ছে রঙ্গনের অঙ্ক পরীক্ষা, ওই জন্য একটু ব্যস্ত আছি। তো এই যে মাংসটা করে নিচ্ছি। মাংস রান্না রোজ রোজ একই দেখায়নি, কি রান্না করেছি সেটাই শুধু দেখালাম। আর পরে মায়ের জন্য দুটো ডিমের কারি করে নিয়েছিলাম, যেহেতু মা মুরগির মাংস খায় না ওই জন্য। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো পরে একটু চা করছিলাম, চা খাবো বলে। তোমরা জানোই যে আমি ভীষণ চা খাই, তো লিকার চাই খাই। তো এখন সন্ধেবেলা একটু রেডি হয়েছি। আমাদের কৃষ্ণনগরে এখানে হস্তশিল্প মেলা হচ্ছে, তো অনেক দিন ধরেই হচ্ছে, বেরোনো হয় না, কোথাও যাওয়া হয় না। তো রঙ্গনের বাবার আজকে ছুটি ছিল, তো ওই জন্য আমরা ভাবলাম যে একটু সন্ধে সন্ধে একটু ঘুরে আসবো, কারণ যেহেতু ওর পরীক্ষা, বেশি রাত করে গেলে ঠান্ডা লেগে যাবে। তো সেই হিসাব করে আমরা একটু সন্ধ্যের পরপরই একদম 6টা 6:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছি। আর মেলাটা ঘুরতে ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর কাজ, হাতের কাজ অপূর্ব, মানে দেখে মানে ভীষণ ভালো লাগছিল সব। আর আমরা শুধু পাই পাই করে এদিক ওদিক শুধু ঘুরেছি আর একটু ফাংশন দেখেছি, আর কিছু কেনাকাটা করিনি। শুধু রঙ্গন একটা বাঁশি কিনেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে প্রদীপগুলো ভীষণ ভালো লাগছিল। আর একদম মেলা তখন একটু মানে খুব ভিড় ছিল না, মোটামুটি ছিল। তবে যত রাত বাড়ছিল তত ভিড় বাড়ছিল। তো আমরা তো তার কিছুক্ষণ পরেই চলে এসেছি, মানে আমরা 7:30টার মধ্যে বাড়ি। তো এই সময় ক্যামেরাটা রঙ্গনের বাবাকে ধরতে দিয়েছিলাম যে আমি একটু ঘুরে বেড়াই, তুমি একটু আমার ভিডিও করো। তো যাই হোক, একটুখানি ঘুরলাম, কিছু জিনিস সব দেখলাম, খুব ভালো লাগছিল। তোমাদের সাথে একটু মেলাটা শেয়ার করি ওই জন্য। তো বহু জায়গা থেকে বিভিন্ন রকম স্টল সব বসেছিল, সেটা সব জায়গায় হয়, যেরকম তোমাদের ওখানেও হয় নিশ্চয়ই মেলা এরকমই, তো তোমরা সবাই জানো। তো ভালোই লাগছিল। আর ফাংশানটা হচ্ছিল, সেই জন্য আমি ভয়েসটা দিইনি। অপূর্ব ফাংশান হচ্ছিল, সব নাচ হচ্ছিল রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন রকম আর কি সব গানগুলো হচ্ছে। দেখো বন্ধুরা, এই ঘড়িটা অপূর্ব লাগছে, ওই জন্য আমি আবার একটু কাছ থেকে একটু দেখালাম। বেশ সুন্দর বাড়ি হবে, সুন্দর দেয়ালের রঙগুলো হবে, একটা ঘড়ি লাগানো থাকবে, খুব ভালো লাগবে।
আমাদের যা ঘরবাড়ি ও ওইসব মানাবে না, ওই জন্য দেখলাম না। আর এই কাঠের যে গয়নার বাক্সগুলো আছে ভীষণ ভালো লাগছিল, ওগুলোও দেখলাম দাঁড়িয়ে থেকে একটু। আর যেহেতু ওরা দুজনাই মানে ছেলে, ওরা মেয়েদের কোনো জিনিস পছন্দও করে না, দাঁড়াতেও চায় না, দেখেও না। ওরা দুজনা শুধু হাঁটছে, শুধু সামনে দিয়ে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। আমি একটু দাঁড়িয়ে একটু ছবি তুলতে না তুলতেই ওরা দুজনা বাপ বেটা দুজনা এগিয়ে চলে যাচ্ছে, সেরকম দাঁড়িয়ে কিছু দেখছে না। ওদের জন্য আমিও ওদের পেছন পেছন হাঁটতে হচ্ছে। তো এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ব্যাগগুলো 100 টাকা করে বলছিল। তো এই ধরনের ব্যাগ আমাদের অনেকগুলো ঘরে আছে, ওই জন্য আর নিইনি। আর এখানে বেশ সুন্দর বাউল গান হচ্ছিল, ওইটা বাজিয়ে আর কি, ওটাকে কি বলে যাই হোক এখন মনে পড়ছে না। তো এই ফটোগুলো দারুণ লাগছিল, আর দোকানটা এত সুন্দর সাজানো ছিল, ভীষণ ভালো লাগছিল। একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো। এগুলো সব কাঁচের জিনিস, তো এগুলোও ভীষণ ভালো লাগছিল। তো বন্ধুরা আমার পাশে থেকো, আমি ছোট ছোট ভিডিও যেটুকু পারছি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। রঙ্গনের পরীক্ষা চলছে আর তার সাথে ওর ভর্তি, তো সব কিছু মিলে একটু ব্যস্ততার মধ্যে কদিন কাটছে। এইসব মিটে গেলে আবার ঠিক করে ভালো করে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকো, আমি বেশি বড় ভিডিও করছি না, কেউ স্কিপ করে করে চলে যেও না, প্লিজ পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তো যখন এই যে এই হনুমান হোক বাঁদর হোক, যখন এইগুলো এইখানে এসে দাঁড়ালাম, তো রঙ্গনের বাবা রঙ্গনকে বলছে ওদা তুই বসে আছিস। তো এই নিয়ে একটু আমাদের একটু হাসাহাসি হলো। তাই আমি বললাম হ্যাঁ তোর মতনই, মানে তোর একটা পেছনে লেজ লাগিয়ে দিলে ঠিক একই টাইপের হয়ে যাবি। তো এগুলো অপূর্ব লাগছিল। আসলে আমার মোবাইলটা খুব ভালো নয়, ভালো করে ছবিগুলো স্পষ্ট ওঠে না, মানে কালারগুলো বোঝা যায় না। তো ভালো ফোন হলে বুঝতে পারতে, মানে অপূর্ব লাগছিল। আর এই মাটির এই যে এইগুলো পুতুলগুলো মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে আমি সামনে দিয়ে খুব ভালো লাগছিল। আর লোকের তখন এত ভিড় হয়ে গেছিলো, আমি ভালো করে ছবিগুলোও তুলতে পারছিলাম না। তারপরে দাঁড়িয়ে থেকে একটু নাচ দেখে নিলাম, অল্প একটু দাঁড়িয়ে থেকে। আর তখন দেখছি বেশ ভালো ঠান্ডা লাগছে, 7টা বাজে, বেশ বাইরে ভালো ঠান্ডা। আমাদের ঘরের মধ্যে অত গরম বোঝা যায় না যে বাইরে এত ঠান্ডা। তো আমি মাথায় টুপি টুপি পরে নিয়েছিলাম যে কানে মাথায় ঠান্ডা লেগে যাবে আমার। তো অপূর্ব লাগছিল ফাংশানটা। আমি যেহেতু সাউন্ডটা দিইনি, তোমরা তাহলে বুঝতে পারতে। খুব সুন্দর একটা গান হচ্ছিল। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমি অল্পই রাখবো। তার মধ্যে আমি আর রঙ্গনের বাবা একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম। আর ছেলে একটা বাঁশি কিনলো, এই যে বাঁশি কোনটা নেবে এটা দেখছিল, আর ওই দাদাটা একটু বাজিয়ে দেখিয়ে দিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো।